আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুরু উপলক্ষে আমার বাসায় ছিল ছোট্ট আয়োজন। এর মধ্যে ছিল চিকেন বারবিকিউ। প্যাকেট মশলায় ঝামেলা ছাড়া চুলাতেই তৈরি করেছি এই চিকেন বারবিকিউ। যাদের কয়লায় বারবিকিউ করার সুযোগ নেই তারা ইচ্ছে করলে এভাবে চুলাতেই তৈরি করতে পারেন, স্বাদের তেমন কোনো পার্থক্য হবে না। চলুন শুরু করি। তা আমি এখানে প্রথমে নিয়েছি এক কেজি পরিমাণ চিকেন। তো চিকেনগুলোকে কিন্তু আমি এভাবে ডিপ কাট করে নিয়েছি। এভাবে ডিপ কাট করার চেষ্টা করবেন, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে, খেতেও ভালো লাগবে। তো চলুন প্রথমে মশলাটা তৈরি করে নিই। একটা মিক্সিং বোলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এবার দিয়ে দিব দেড় চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। তো ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। এক চা চামচ জিরা আর আধা চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে প্যাকেট মশলায় যে পাওয়া যায় বাজারে বারবিকিউ মশলা, সেটা আপনার ইচ্ছা করলে ঘরে তৈরি করে নিতে পারেন। তো আমি এখান থেকে দু চা চামচের মতো বারবিকিউ মশলা দিয়ে দিলাম। এখন দিব টক দই। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, টক দই দেওয়ার পরে আমি এর মধ্যে দিব এবার বারবিকিউ সস। এখানে এক টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার ফ্লেভার অনেক ভালো আসবে। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এবার সামান্য একটু ফুড কালার দিব। এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে ফুড কালারটা দিলে দেখতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল। তো অবশ্যই সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই মশলাটাকে আমরা চিকেনের সাথে মেখে নিব। তো ভিউয়ার্স, প্রথমে যদি মশলাটা আমরা এইভাবে মিশিয়ে নিই তাহলে চিকেনে মশলাটা মাখতে কিন্তু সুবিধা হয় আর সব মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি হাত দিয়ে চিকেনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। দেখেন আমি হাত দিয়ে এভাবে যেখানে চিকেনগুলো আমরা কাট করে নিয়েছি ওখান দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে দিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স মশলা মাখানো। এখন আমি এটাকে রেখে দেব ছয় থেকে আট ঘন্টার জন্য। তো আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এভাবে ঢেকে ছয় থেকে আট ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব।
এই তো তো ফিরে আসছি আমি প্রায় আট ঘন্টা পর। তো ভিউয়ার্স, আট ঘন্টা হয়ে গেছে, আমরা চিকেনটা বের করে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিছুটা বারবিকিউ সস দিয়ে দিব, এক চা চামচের মতো। তো সসটা দেওয়ার পরে আমরা আবারও চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এতে ভিউয়ার্স মাখা হয়ে গেছে। এখন আমরা এই চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি আর চুলার আঁচটাকে কিছুটা কমিয়ে এবার আমি দুটো চিকেন দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এক মিনিট এক মিনিট করে দুপাশে ভেজে নিব এই চিকেনটা গোল্ডেন হওয়া পর্যন্ত। এতো এক মিনিট হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। অপর পাশটাকে আমরা এভাবেই হাই হিটে গোল্ডেন করে একটু ভেজে নেব, যেন একটা পোড়া পোড়া ভাব আসে। তো এক মিনিট এক মিনিট করে ভাজার পরে আমরা চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে দিব। আর এভাবে ব্রাশ দিয়ে একটু তেল উপরে ব্রাশ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা ড্রাই হবে না। এবার চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করব চিকেনটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে তেল ব্রাশ করে দিয়েছি আর উল্টে পাল্টে দেখেছি এটা একদম পুড়ে যাচ্ছে কিনা। তো সুন্দর একটা কালার চলে এসেছে, আমাদের চিকেনটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা একটা স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এভাবে চুলাতে চিকেনটা কিছুটা পুড়িয়ে নিব, তাহলে একটা স্মোকি ফ্লেভার আসবে। তো আমি এভাবে সবগুলো চিকেন পুড়িয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, খুব বেশি পোড়াতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো হয়ে গেছে, এভাবে আমি সবগুলো বানিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল একদম সহজভাবে ঝামেলাবিহীন চিকেন বারবিকিউ। তো যাদের কয়লায় পোড়ানোর ব্যবস্থা নেই তারা কিন্তু ইচ্ছা করলে এভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।